হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আই গেছি বন্ধুরা আর একটা নতুন ব্লগ লইয়া। তো বন্ধুরা, আজকে আমি আইলাম, আজকে এই যে সরস্বতী পূজার বিশেষ দিনে আমি আইলাম জোড়খাল, জোড়খালে যে 1583 নং জোড়খাল এল.পি স্কুলে আইলাম আমরা, যে শঙ্কর কাকুর স্কুলে। খুব সুন্দর স্কুলটা, বাইরে থেকে আপনারা দেখতে পাইরা। এই স্কুলটা আমার মানে খুব প্রিয় স্কুল। এখানে আজকে আইলাম পূজা দেখার লাগি। তো এই যখন ভিতরে মার পূজা হইছে, এই দেখতে পাররা বিভিন্ন ধরনের প্রসাদ সাজানি আছে। এই মার মূর্তি, এটা খুব সুন্দরভাবে পূজা করছেন তারা, মানে স্যার তারা বহুত সুন্দরভাবে এখানে পূজা করছেন। এখন আমি আপনারা বাইরে নিয়ে যাই, আর বাইরে মানে বাচ্চারা নাচের, কি সুন্দর ডান্স করে দেখলাম, ধামাইল নৃত্য করে। আর এই যে বাচ্চারা দেখো, ছোট ছোট বাচ্চারা মোবাইল থেকে গান বাজাইয়া কি সুন্দর ধামাইল নৃত্য করে, দেখতে একটা কি ভাল লাগে। তাই এখানে গ্রামের যে মহিলারা আইছেন তারাও ডান্স দেখরা, বাচ্চারা কি সুন্দর ডান্স করে দেখুন, ছোট ছোট বাচ্চারা। তারা মনে কত আজকের দিনটা লইয়া কত মানে তারা মনে আনন্দ, তারা এই আনন্দর মাঝে কি আনন্দ লইয়া তারাও ডান্স করে, খুব ভাল লাগে এই দৃশ্যটা দেখতে। বন্ধুরা, আপনারা দেখুন আজকে আমার ভিডিওর মাধ্যমে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যে ধামাইল নৃত্যটা। পাশে শঙ্কর কাকু আর আমরা পল্লব স্যারও খুব মনোযোগ দিয়ে বাচ্চারা ডান্স মানে ধামাইল নৃত্যগুলা দেখরা, খুব ভাল লাগে স্যার তারা দেখিয়া, মানে খুব মন দিয়া দেখরা স্যার তারা। তো বন্ধুরা, এখন আপনারা নিয়ে চলি এই যে এখানে রান্নাঘরে দেখতে পারবা এখন ভিতরে যে খিচুড়ি বানানি ওর, এখানে আমি আপনারা নিয়ে চলি। এই যে দেখতে পারবা এখন খিচুড়ি বোয়ানি হয়ে গেছে, আর একটু পরেই আমরা প্রসাদ বিতরণও শুরু হয়ে যাইব। প্রায় মানুষও আর এখন আস্তে আস্তে। বন্ধুরা, এখন দেখতে পারবা আপনারা যে বাচ্চারা প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখানে যতটা স্টুডেন্ট আছে সব বই গেছে প্রসাদ খাওয়ার লাগি। এখানে খিচুড়ি দিয়া দিছে, আমি দেখতে পারলাম বর্তমানে খিচুড়ি দিলাইছে, প্রসাদ দিলাইছে সব বাচ্চারারে। এখন সব বাচ্চারা বইয়া কি আনন্দে তারা খিচুড়ি খার, দেখতে একটা খুব ভাল লাগে এই দৃশ্যটা। তো আমরাও বইমু, আমরা একটু পরে আমরাও খাইমু। এখন তারা বাচ্চারা খাইলাওক, তারপরে আমরা স্যাররা মিলিয়া, স্যাররার লগে মানে আমরা বইয়া খাইমু, ঠিক আছে? এখন আমরা প্রসাদও দিলাইছে আমরারে, এখন খাইতাম, এখন খিচুড়ি টিচুড়ি সব বাড়িয়া দিলাইছে। তো এখন আমরা যে প্রসাদ খাইমু, আর আমার লগে তো আমার পল্লব স্যার আছে, আর আমরা চন্দ্রজিৎ কাকু আছে, আমি ব্যাক ক্যামেরাতে দেখাইরাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাররা, তাইন হইলো আমরার মানে সম্পর্কের দাদু, আর এই জোড়খাল গ্রামের সব থাকি মানে বর্তমানে আর কি পুরানা ব্যক্তি, মানে বয়স্ক ব্যক্তি তাইনই। কিরকম হইছে খিচুড়িটা কইন তো?
খুব ভালো লাগের নি?
ভালো হয়েছে।
খুব ভালো। আর স্যার, কিরকম হয়েছে কইন আপনার স্কুলে খিচুড়ি?
খুব ভালো লাগে।
আমিও খাইমু, আগে আপনারা জিগাইলে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আপনি কইন কাকু?
না, না, খুব ইন্টারেস্ট লাগছে খাইতে।
খুব ইন্টারেস্ট লাগে না? আজকে আচ্ছা, কিরকম বাচ্চা আইছে এখানে? আমি তো থোড়া আগে আইলাম, সকাল থেকে কিরকম?
প্রচুর বাচ্চা আইছে।
ও।
আজকে তো, কালকে তো রবিবার আসলো, কালকে আমরা জোড়খাল এমই স্কুলে হয়ে গেছে, আজকে খালি একমাত্র আমরা এদিকে হইছে, ওর লাগি প্রচুর ভিড় হইছে।
ও আচ্ছা, আচ্ছা।
আমার সিমেন্ট নগর লইয়া।
ও, অ্যাকচুয়ালি আমরাও কালকে করি লাইছি, আর ওই হিসাবে মানে আজকে, কালকেও পূজা হইছে, আজকেও পূজা হইছে, এই হিসাবে মানে আজকে এই জায়গাত পূজা নাই, আপনার স্কুলে খালি পূজা হয়, এটার লাগি মানে ভিড়টা একটু বেশি। এখন তো বহুত বাচ্চারা মানে খাইয়া গেছে গিয়া। আগে তো আপনারা দেখছেন যে মানে বহুত বাচ্চারা ডান্স করছে, ডান্স মানে এখানে ধামাইল করছে, তারপর ভিডিওর মাধ্যমে দেখাইলাম একটু আগে। তো এই সময় আর বাচ্চারা খাওয়ার ভিডিওটাও আপনারা দেখছেন। আর এখন বর্তমানে বহুত বাচ্চারা গেছে গিয়া। আর এখন আমরা স্যাররা আর আমি আইয়া বইমু এখন খাওয়ার লাগি। আর স্যাররা তো খাইরা অলরেডি। আর এখানে দেখতে পাররা আমরার বৌদি, আমরার দিদিরা সব এখানে খাওয়াত ব্যস্ত, খিচুড়ি খাওয়াত। আর এখানে আমরা গ্রামে আরেকজন মানুষ, উজ্জ্বল, নমস্কার।
নমস্কার, নমস্কার,
উজ্জ্বল দা আমরার। কি খবর? ভালো আছো? কিরকম হইছে আজকে খিচুড়িটা?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে।
ও। আর আমরা কি কাকিমা না বৌদি?
না, কাকিমা খাইলেও হইছে।
ও, আমরা কাকিমা, এখানে কাকিমা আইছে, কাকিমারে জিগাই, প্রসাদটা খাইছইন নি আপনি?
হয়, হয়, খাইছি।
কোন সময় খাইলা?
ও তো একটু আগে খাইছি।
একটু আগে খাইছইন না নি? কিরকম ভালো লাগছে তো না নি?
খুব ভালো হয়েছে, সুন্দর।
খুব ভালো। হয়েছে। নেন, এরকম যাতে প্রত্যেক বছর এরকম পূজা হোক, প্রত্যেক বছর ওইটা আমরাও আশা রাখবো। আর হ্যাঁ, এই আমরা দিদি, আমরা দিদি তো সকাল থেকে ব্যস্ত, আমি যে সময় আইছি তখন থেকে ব্যস্ত। আমরা দিদি আর আমরা বৌদি সকাল থেকে ব্যস্ত।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, কইন তো, আপনারা তো কালকে থেকে খাটরা, মানে এখানে কালকে কয়টার সময় আইছেন? মানে সকাল থেকে?
7টার সময়।
ও, আর রাত্রে গেছেন কয়টায়?
সকাল, বিকাল 5টায়।
ও, মানে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
ও, আর আজকে সকাল সকাল আই গেছেন না নি?
আজকে সকাল সকাল, আজকে সকাল সকাল মানে 6টার আগে আইছি।
ও, ঠিক আছে, ঠিক আছে।
আবার তো গেছি না, এখন কয়টা বাজে, কয়টা
নেন, আপনারা পরিশ্রমে, আপনারা যে এত পরিশ্রম করছেন, এই পরিশ্রমের ফলে আজকে একটা সুন্দর পূজা আমরা কাকুর স্কুলে দেখতে পারছি। আর বর্তমানে আমরা এখনো উপভোগ করি আর পূজাটা, ঠিক আছে। খিচুড়ির কালারটা একবার দেখো, কি সুন্দর কালার, আপনারা একদম সামনের থেকে দেখাই দিলাম বন্ধুরা।
আমি তো প্রসাদ আধা শেষ করে লাইছি, প্রসাদ শেষ করে মানে ফল প্রসাদ শেষ করে খিচুড়িটা খাইমু, ঠিক আছে? দেখলে জিভে জল আই যাইব। তো বন্ধুরা, বর্তমানে তো খিচুড়ি খাই লাইলাম, আর খিচুড়ি খাইয়া এত টেস্ট লাগছে, মানে দুইবার লইছি, দুইবার লইয়া খাইছি, আর খাইতে পুরা পেট পুরা ভরি গেছে একদম, মানে পুরা পরিতৃপ্তি হইয়া খাইছি, মানে পুরা পেট ভরি গেছে। আর <clears throat> এত স্বাদ হয়েছিল কিতা কইতাম। আর এখন বর্তমানে আমরা এই স্কুলের প্রেসিডেন্ট আইছে, প্রেসিডেন্টে মানে কিছু জিগাইমু, মানে কিরকম আজকে প্রসাদ হইলো। কাকু, কিরকম হইলো?
না, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না রে?
খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
ও, আপনি মানে কতদিন থেকে এখানে প্রেসিডেন্ট হিসাবে কাজ করেন?
আমি তো পাঁচবার হইয়া আছি প্রেসিডেন্ট।
পাঁচবার, বাহ বাহ। তো এখানে আমরা দাদা তাইনও বোধহয় আগে পুরানা প্রেসিডেন্ট আসলা, হ্যাঁ? ও।
আমি তো দুইবার করছে।
দুইবার। দুইবার না নি? কিরকম হয়েছে প্রসাদটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? ও, ঠিক আছে, নেন, ভালো হইলে আপনারা ভালো তো আমরা ভালো, সব ভালো।
না, খুব ভালো।
না, আমিও বর্তমানে খাইছি, আর খাইয়া মানে আনলিমিটেড খাই লাইছি, পেট পুরা ভর্তি হয়ে গেছে। এখানে আরো আমরা এই গ্রামের ভাইরা আইছে, বর্তমানে <clears throat> প্রসাদ খাইরা। এই স্কুলটা মানে আমার খুব ভালো লাগে, যে এটাই ভালো লাগে যে আমি প্রত্যেকবার আই এখানে, প্রত্যেক সময় মানে যে কোনো কাজ পড়লে এখানে আই। যদি মানে আমি তো জানোই না আপনারা যে কোনো সময় পেন্টিংয়ের ধরলে আর্ট উর্টের কাজ করি, তো যে মানে এই ওইটার লাগি মানে প্রায় আমি এই স্কুলে আই। এই স্কুলের প্রতি আমার একটা আলগাই মানে মায়া বই গেছে। আর স্কুলটার মানে সৌন্দর্য কিতা কইমু, বহুত সুন্দর জায়গাতে আছে। আর এত সুন্দর মানে এখানে স্কুলটার মেনটেনেন্স করা হয়েছে, মানে বাচ্চারাও এখানে খুব মানে ট্যালেন্টেড বাচ্চা, এখানে অনেক বাচ্চারা পড়ে, এই গ্রামেরই বাচ্চা, কিন্তু তার যে বাচ্চারা যে মানে ব্যবহার আর পড়াশোনা যেগুলো কথা কই, যে জ্ঞান যেটা আছে, মানে খুব মানে ট্যালেন্টেড আর কি বাচ্চারা। এখানে গ্রামের বাচ্চা কইয়া বোঝা যায় না। আর এখানে স্কুলের মধ্যে বিভিন্ন ধরনের গাছ আছে, ধরো ফলের গাছ, সবজির গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। আমি তো বর্তমানে আমার পিছনে দেখাইলাম, এখানে দেখুন এওলার গাছ আছে, তারপর পিছনে জলপাইয়ের গাছ আছে, তারপরে এই যে কামরাঙ্গার গাছ আছে। কামরাঙ্গা তো বর্তমানে ধরছে না, কিন্তু হয়তো বা কোনো সময়, এখন ছোটো আছে, ছোটোর লাগে ছোটো আছে ধরের না, বড় হইলে ধরবো। আর এইখানে পেঁপে দেখতে পাররা আপনারা, কি সুন্দর পেঁপে, এই যে আরো ধরছে। আর সামনে পেয়ারার গাছ আছে, এই যে আপনারা দেখাই দিই, এটা হইলো জলপাইয়ের গাছ। আর এখানে এই যে এওলার গাছ, খুব এওলা ধরছে। আমি মানে গত 2-3 দিন আগে আইসলাম, আগে আইসলাম যখন, তখন আমি এখান থেকে কয়টা এওলা নিয়ে গেছি বাড়িতে। আর এখানে দেখতে পারা বন্ধুরা, এখানে মূলা শাকের গাছ, কি সুন্দর ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ, বিভিন্ন ধরনের সবজির গাছ এখানে আছে।
আর যে এই গেটটা দেখতে পাররা বন্ধুরা, এই গেটটা আমরা চন্দ্রজিৎ কাকুয়ে তাইন ডোনেট করছেন আর কি। খুব সুন্দর একটা গেট দেখতে পাররা এখানে। তাইন মানে এটা পুরা প্লাস্টিক পেইন্ট, পুরাটা প্লাস্টিক পেইন্ট দিয়া করাইছেন। মানে কাকুর কাজ তো মানে একটা সব সময় মানে একটা স্পেশাল করাইন তাইন আর কি। স্কুলটারে এরকম সুন্দর করিয়া রাখছেন তাইন, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা মানে দেখলেই বুঝতে পারবা স্কুলটা কতটা মেনটেন করিয়া রাখুন তাইনে। এখানে একটা বয়ার খুব সুন্দর জায়গা এই গাছের নিচে। মানে এখন ঠান্ডার দিনে তো একটু হাওয়া লাগবো, কিন্তু গরমের দিন হইলে এই জায়গাটা মানে ভ্যালুটা বাড়ি যায়। <laughs> এখানে মিষ্টি মিষ্টি হাওয়া, এই যে সামনে দেখতে পারো পাহাড়ের সামনে যে হাওয়া, পাহাড়ের হাওয়াটা এখানে খুব সুন্দরভাবে আয়। আর এখানে মানে গরমের সময় যদি বইলে আপনার মন ভরে যাইব এখানে। আমিও কোনো সময় আইলে এখানে মানে রেস্ট যদি করার লাগে তো এখানে আইয়া বই কাকুরার লগে। তো বন্ধুরা, চাইমু যে ভিডিওটা এখানে শেষ করে দিতে, কারণ ভিডিওটা এমনিতে বেশি লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা না করিয়া ভিডিওটা এখানে শেষ করবো। তো আজকে যে এই যে জোড়খাল 1583 নং এলপি স্কুলের যে ভিডিওটা আপনারা দেখাইলাম ব্লগের মাধ্যমে আমার, তো এইটা কীরকম লাগলো আপনারা যদি ভালো লাগিয়া থাকে একটা লাইক করে দিবা। তো আরেকদিন মানে আরেকটা নতুন ভিডিও লই আপনার লগে দেখা হইতেছে, ততক্ষণ বাই বাই, জয় হিন্দ।